ওই যে দূরের আকাশটা দেখতেছেন, কত সুন্দর সুগঠিত একটা আকাশ। আমরা এক সুন্দর সুগঠিত বাংলাদেশের জন্য জান জীবনের মায়া ত্যাগ করে রাজপথে সময় কাটিয়েছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ভূমিকা রাখা প্রতিটা মানুষ চেয়েছিল বাংলাদেশটা হবে ইসলামের বাংলাদেশ, সুন্দর নৈতিক এবং আদর্শের বাংলাদেশ। রাজপথে আমরা যারা গিয়েছিলাম প্রায় সবার চেতনা ছিল একটাই, শহীদ, মরলে শহীদ, বাঁচলে গাজী। তো আমরা বেঁচে আছি, বাট আমাদের অনেক ভাই বোনদেরকে আমরা হারাইছি, তারা শহীদ হয়েছে। তো তা আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিছে, তারা জান্নাতে সবুজ পাখি হয়ে এখন ঘুরতেছে জান্নাতে। কিন্তু আমরা যে স্বপ্ন নিয়ে এই বিপ্লবে অংশগ্রহণ করছি, আমাদের স্বপ্নগুলো অপূর্ণ। অনেকেই নিজেদের স্বার্থ হাসিলে ব্যস্ত, করে গিয়ে টাকা পয়সা ভাগাভাগিতে ব্যস্ত। কি বলবো, দিন শেষে কি নিজেদেরকে মনে হয় আমরা কি আমরা প্রতি যুগে যুগে হতাশ হই। এটা কথা কি জানেন, বাংলাদেশে বিপ্লব হয়, বাংলাদেশের মানুষ স্বপ্ন নিয়ে বিপ্লব গঠন করে, কিন্তু বিপ্লবের পর বাংলাদেশের মানুষ হতাশ হয়, তাদের স্বপ্নগুলো ভঙ্গ ভেঙে ফেলা হয়। যেমন একাত্তরে যে স্বপ্ন নিয়ে আমরা স্বাধীনতা ছিনিয়ে এনেছিল আমাদের পূর্বপুরুষেরা, সাতচল্লিশের কথাই বলি, সাতচল্লিশে যেই স্বপ্ন নিয়ে স্বাধীনতা ছিনিয়ে এনেছিল সেই স্বপ্ন পাকিস্তান বাস্তবায়ন করতে পারেনি। একাত্তরে যে স্বপ্ন নিয়ে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পরে পাল্টে যায় সেই চিত্র, সেই স্বপ্ন পূর্ণ হয়নি। তারপরে যদি আসেন পরে যে একটা বিপ্লব হয়, যেটা হচ্ছে সাত নভেম্বরের বিপ্লব, সেই স্বপ্ন মানুষ বাস্তবায়ন হয়নি, স্বপ্ন ভঙ্গ হয়েছে। এই যে এরশাদ বিরোধী আন্দোলন একটা বিপ্লব হলো, একটা স্বপ্ন নিয়ে মানুষ বিপ্লব করলো, জীবন দিল, এটা সম্পূর্ণটা রাজনৈতিক নেতারা নিজেদের স্বার্থের জন্য ছাত্রদেরকে ব্যবহার করলো। কি লাভ? ছাত্ররা, সাধারণ মানুষরা সবসময় জীবন দেয়, কিন্তু ইতিবাচক পরিবর্তন কখনোই পাওয়া যায় না। এই যে চব্বিশের বিপ্লবে এতগুলো মানুষ প্রাণ দিল, সবাই চেয়েছিল একটা সুন্দর ইতিবাচক শান্তি এবং সুগঠিত বাংলাদেশ হবে, কিন্তু হয়নি। এখন এটা হবে বলে মনে হয় না। ধরেন যেটা হিন্দুত্ববাদ ছিল সেটাকে সরিয়ে এখন মানে সেটা একটু ঘুরিয়ে পেঁচিয়ে আমেরিকান বাদ হিসেবে ঢুকানো হবে বিভিন্ন শিক্ষা সিস্টেমে। আমরা আর কি কথা তো ঘুরিয়ে একটাই, এক হাসিনা সরকার হিন্দুত্ববাদের বলিয়া উড়িয়ে খাওয়াইছে আমাদেরকে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে। এখন শিক্ষা ব্যবস্থায় আসবে পশ্চিমা নীতি হিসেবে। নিজেরা মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে গেলে বলে ভারতকে তো, ভারত কি বলবে, আমেরিকা কি বলবে। কেন মানুষকে ভয় পাবো কেন? ভয় তো পাবো শুধু এক আল্লাহকে। আমরা এই যে কথা বলি রাজপথে সবসময়, আমরা তো সবসময় প্রতিবাদ করার চেষ্টা করি প্রতিটা অন্যায়। তো আমাদের শক্তি কি জানেন? আমাদের শক্তি হলো ওই যে এক আল্লাহ, এক অদ্বিতীয়, এক ও অদ্বিতীয় আল্লাহ তাআলা, আর কেউ না। আমাদের শক্তি ও সাহস এক অদ্বিতীয় আল্লাহ তাআলা। আমাদের লড়াই আজীবন চলবে। সত্যি বলতে কি জানেন, আমরা যতদিন ইতিবাচক পরিবর্তন, আমরা নিজেরা যতদিন পরিবর্তন হতে পারবো না, ততদিন এই বাংলাদেশে, বাংলাদেশ না, এই বিশ্বে ইতিবাচক পরিবর্তন সম্ভব না। পরিবর্তন সবার আগে ব্যক্তিতে আনতে হবে, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র। তো ইতিবাচক পরিবর্তনগুলো সবাই সবার জীবনে আনার অনুরোধ রইল। আপনারা দোয়া করবেন যেন আমি আমার জীবনকে ইসলামিক, মানে ইসলামের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, আল্লাহর আদেশ এইভাবে সাজাতে পারি, তাদের সুন্নাহ সম্মত যেন নিজেদের জীবনকে সাজাতে পারি। দোয়া করেন। সত্যি বলতে কি, হয়তো আবারও কখনো রাজপথে দেখা হতে পারে ইতিবাচক পরিবর্তনের জন্য।